আমার নাম বাবুল ঘোষ, আমি একজন প্রতিবন্ধী, একটু চায়ের দোকান করে খাই। আমাকে ফোনে বলছে যে আপনার ছেলে দেখেন কি করছে, জিজ্ঞেস করেন। ছেলের দ্বারা ফোন দিছে, ছেলে কান্দন লইয়ে কইতেছে, বাবা আমার পুলিশে ধরছে, সাংবাদিক টাংবাদিক গেছে, আমার 15,000 টাকা দাও, নাইলে আমার চালান দিবে, ধরে নিয়ে যাইবে। আমি এখন দিশা বিশা না পাইয়া আমি 5,000 প্রথম দিছি, তারপর আরও কয় এ টাকায় হইবে না, আরও 3,000 টাকা দেন। আপনি যখন গরিব মানুষ, তখন আমার কাছে আর 2,500 টাকা ছিল, আমি তাও দিয়ে দিছি। দেওয়ার পর পরবর্তীতে আমি কই আবার ফোন থেকে বন্ধ, বন্ধ দেখার পর আমার ছেলের ফোন দিছে, জিজ্ঞেস করি কি হয়েছে, দেখে দেখ ছেলে কিছুই না, সুস্থ।
জি।
পরে দেখি যে ছেলে আমার দোকানে কাজ করতে আসে।
কোন নাম্বারে টাকা পাঠিয়েছেন? কোন নাম্বার নিয়েছে?
যে নাম্বারে টাকা নিছে তার নাম্বারটা 01 01
4 0
01 4 3
6 double
62279।
আচ্ছা, কয় টাকা পাঠিয়েছেন?
7,500।
7,500 টাকা।
7,500।
এখন কি মনে হয় যে আসলে যারা টাকা নিছে আর তারা কি?
এখন তো দেখি যে তারা মানে ভুয়া এগুলো দিয়া তারা ই করছে, প্রতারকেরা, তারা প্রতারক করে আমার কাছ থেকে টাকাটা নিছে।
প্রতারক। প্রতারক। এখন আপনি পরবর্তীতে কি করছেন?
আমি পরবর্তীতে আমার ছেলে গেছিল থানায়, থানায় গেছে বলছে যে একটা অভিযোগ করো। তারপর তো থানায় অভিযোগ লিখে দিয়েছে, এখন তো পর্যন্ত কোনো কিছু খবর পাইনি, কোনো সুরাহা হয়নি এখন পর্যন্ত।
তো আপনি আপনার ছেলের ফোনে ফোন না দিয়া এই কেন টাকাটা দিলেন?
এমনভাবে কান্দন লইয়ে কথা বলছে, তাতে তখন আমার মাথায় কোনো কাজই করে নাই, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি ওই ছেলের কথা শোনার সাথে সাথে।
এই ঘটনা কবে হয়েছে?
7 তারিখ বেলা 5টার দিক দিয়ে, 7/3,
মার্চ মাসের 7 তারিখে।
7/3 বেলা 5টার দিক দিয়ে, 5টা 20-র দিক দিয়ে আমি টাকা দিছি।
এটা কি নাম্বার দিচ্ছেন, বিকাশে না নগদে না রকেটে?
নগদে, পার্সোনাল নগদ,
পার্সোনাল নগদ।
নগদ পার্সোনাল।
এখন সেই নাম্বারে ফোন দিলে কি বলে?
সে বন্ধ, সে নম্বর বন্ধ।
সেই নাম্বার বন্ধ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাবুল ভাই, তার কিন্তু দুইটা পাই নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু প্রতিবন্ধী, তার দুটি পা নেই এবং এই তালতলী বাজারে একটা চার দোকান দিয়ে তিনি কোন রকম জীবিকা নির্বাহ করেন। তার সাথে একটা প্রতারণা হয়েছে যে তাকে জানানো হয়েছে যে আপনার ছেলে একটা দুর্ঘটনা ঘটাইছে, যার জন্য থানা পুলিশ সহ আরো অন্যান্য সাংবাদিকবৃন্দ সবাই আসছে, আপনার ছেলেকে যদি বাঁচাতে হয় বা যদি রক্ষা করতে হয় তাহলে 15,000 টাকা দিতে হবে। এই কথা বলার পরে ওই ছেলের কণ্ঠ ধরে একজন কান্দন নিয়ে তার বাবাকে বলছে। বলার পরে বাবুল ঘোষ বুঝতে মনে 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 চিন্তা করছে হয়তো বা আমার ছেলের কণ্ঠ এরকম কান্না জড়িত কণ্ঠে। উনি ধার কর্জ উদ্ধার করে 7,500 টাকা সেই প্রতারকের হাতে তুলে দিয়েছেন।
একটা নগদ নাম্বারে। তো এরকম প্রতারণার শিকার আপনারা হতে পারেন, আপনারা সতর্ক হবেন অবশ্যই। যদি কোনো আপনার নিকটতম ব্যক্তিকে বলে যে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে বা হাসপাতালে আছে বা পুলিশ ধরছে, তা আপনারা আপনার সন্তানদের নাম্বারে ফোন দিয়ে নিশ্চিত হবেন, তারপর আপনার টাকা পয়সা দিবেন। এর আগে এরকম কোনো কাজ করবেন না। বাবুদা যেহেতু মানুষ, তিনি কিন্তু এই প্রতারণার শিকার হয়েছেন এবং ওনার কিন্তু চলাফেরা করতে খুব কষ্ট হয়। <clears throat> তো এই প্রতারণা যারা করছে, আমরা তার সুষ্ঠু সমাধান এবং বিচার চাই।